আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে আজকে ডিউটিতে আসলাম, আমার ডিউটি হলো এখানে। তো একটা সিন দেখতেছি আমি, প্রবাসী মানুষ অনেকেই কত কষ্ট করে টাকা ইনকাম করে, আপনাদেরকে একটু দেখাই। এইরকম কলিজা সবার থাকে না, ওদের জায়গায় আমি হলে স্টক করে। তো চলুন দেখাই আপনাদেরকে জিনিসটা কি আসলে, কিভাবে তারা টাকা পয়সা ইনকাম করতেছে, কাজ করতেছে। এই যে দেখা যাচ্ছে কিনা দেখেন তো, এই তিনজন মানুষ উপরে তাদের জীবনটাকে বাধা রেখে এভাবেই তারা কাজ করতেছে। এই যে দেখেন, রশির সাথে বেঁধে উপরে ঝুলে ঝুলে পরিষ্কার করতেছে গ্লাস। এটা অন্তত তিরিশ তলা বিল্ডিং। এই যে দেখেন পেছনে আবার ইয়েও রাখছে, বাদলি পানি কেমিক্যাল সব মিলে এগুলো রাখছে। এই যে দেখেন, এরা এইভাবে কষ্ট করে মানুষ টাকা ইনকাম করে প্রবাসে। জানি না কোন দেশের মানুষ, তবে যে দেশেরই হোক তারা তো কর্মজীবী মানুষ, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ, এটাই হলো রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে অনেকেরই কাজ। পুরা জীবনটাই মানে এরা উপরে বেঁধে রেখে এসেছে আল্লাহর উপর ভরসা করে। একবার ফসকেলে জীবন শেষ। এই যে দেখেন, আমি তো জাস্ট, আমার ক্যামেরা তো ভালো না, তবুও চেষ্টা করতেছি বোঝানোর জন্য, জাস্ট এইটুকুই, আর কিছু না। সবাই ভালো থাকুন। আর দেখেন এইভাবে টাকা ইনকাম করে দেশে পাঠায় ছেলে মেয়ে বউ বাচ্চার জন্য। আর সে বউ বাচ্চা ছেলে মেয়ে যদি কথা না শুনে, ছেলে মেয়ে যদি বড় হয়ে নেতার সাথে ছবি দিয়ে বলে প্রিয় অভিভাবক, তার চাইতে হতভাগা আর কি হতে পারে বলেন? এর চাইতে বড় কষ্ট আর কি হতে পারে? এটা আবুধাবিতে, আবুধাবি আল রিমে। এই হলো অবস্থা। এই যে অনেক সুন্দর একটা জায়গা। আবুধাবির সবচাইতে সুন্দর জায়গার মধ্যে আল রিম একটা। এই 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 প্লেসটা অসাধারণ, বাইরে ভিউ আর বাড়িগুলা দালান কোঠাগুলা অসাধারণ সুন্দর, কারণ এটা অনেকটা ভিআইপি এলাকা। এই যে দেখেন কি সুন্দর করে এগুলা ইয়া করছে, নদীরে বাঁধ বেঁধে পাথর দিয়ে সুন্দর করে নালা করছে, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।